আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি চুরাশিয়ান ইভেন্ট গ্রুপ নিয়ে কিছু কথা বলার জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এখানে যারা আছি সদস্য যারা আছি সবাই এখন বর্তমানে 33 জন হয়েছি। আশা করি আরও আমাদের সদস্য সংখ্যা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো আমাদের এইখানে এক বছর হলো মাত্র। তো আমরা সবাই মোটামুটি চাচ্ছি বিন্দুতে সিন্ধু মিলে, আমরা সবাই জানি, তাই না? এখন এক এক করে যদি সবাই আমরা ইভেন্ট গ্রুপে জয়েন করি, আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করি, তাহলে আমরা গ্রুপটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই এক বছরের মধ্যে রোজায় ইফতার বিতরণ, তারপর রোজদারদের ইফতার খাওয়ানো, ঈদে বয়স্ক বিধবা এবং শিশুদেরকে নতুন জামা কাপড় প্রদান করা, শীতের জন্য কম্বল বিতরণ করা, তারপরে চিকিৎসার অনুদান দেওয়া হয়েছে অনেককে এই পর্যন্ত। তারপরে আমাদের প্রাকৃতিক দুর্যোগে মানুষ সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য টাকা পয়সা দেওয়া হয়েছে। কোথাও কোথাও টিনও কিনে দেওয়া হয়েছে ঘর বাড়ি নির্মাণ করার জন্য বন্যা প্লাবিত এলাকায়।
মাশাআল্লাহ, আপনি তো ভালোই বুঝতে পারতেছেন যে কত টাকা দিলেন। মাশাআল্লাহ, ওনার তো সুজন ভাই এদিকে তাকান, সুজন ভাই।
টাকায়া দিয়ে না আমার এটা, খালি আপনি ওদিকে চাইলে
যাই হোক, আমি এক এক করে সবার কথাই বলবো, আর আমিও মাঝে মাঝে ওদের কার্যক্রমগুলি নিয়ে ভিডিও করব এবং সবাইকে জানানোর সুযোগ করে দেব। এটা একটা মহতী উদ্যোগ। আমার মনে হয় আমরা সবাই কম বেশি চাই মানুষের পাশে দাঁড়াতে, মানুষের জন্য ভালো কাজ করতে, যেটা করলে আমরা নিজেরাও মানসিক প্রশান্তি পাবো এবং আমাদের সৃষ্টিকর্তাকেও সন্তুষ্ট করতে পারবো। এরকম একটা আশা নিয়ে আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। তো তোমরা আমাদের চুরাশিয়ান বন্ধুদের সবাই আমাদের পাশে থাকবে আশা করি। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছি এবং আরও করব, সেটা আমরা চেষ্টা করব তোমাদের জানানোর জন্য। এবং বিভিন্ন ইভেন্টগুলিতে যা হচ্ছে তা আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করব মাঝে মাঝে। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে।
চুরাশিয়ান গ্রুপটা তো অনেক বড় আমাদের, কিন্তু ইভেন্ট গ্রুপে আমাদের বন্ধু খুবই কম। তো আমরা চাই এক এক করে তোমরা সবাই এগিয়ে আসো। আমরা যদি পর্যায়ক্রমে এভাবে আমাদের কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশে গরিব এবং অসহায় মানুষের সংখ্যা অনেক কমে যাবে।
কি অবস্থা আছেন এখন আপা বলেন তো?
ম্যাডাম, আমি খুবই অসহায় অবস্থায় আছি। আমার স্বামী আমার 7 মাসের প্রেগনেন্ট রেখা চলে গেছে, আমার ফালায় রেখা।
আচ্ছা।
এখন আমি খুবই এমন অবস্থায় আছি, না ডাক্তার দেখাইতে পারতেছি, না কোনো টাকা পয়সার হেল্প পাইতেছি। সে আমার কোনো খোঁজ খবরই নিতেছে না।
আমার নাম হচ্ছে রেবু, আমার বাড়ি ভোলা। আমি খুব অসহায়, আমার চারটা মেয়ে লিয়ে থাকতে হয়। আমার মেয়েটা কাজ করে, কাজ।
ওকে।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল হালিম। জি। তোমার এই অবস্থা কেমন হইল বলো?
এই অবস্থা আমি অনেকদিন।
আর অনেক সংগঠন আছে যারা এরকম সমাজের দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। অনেকেই একবার দুইবার করে থেমে যাচ্ছেন, আর এটাকে পর্যায়ক্রমে এগিয়ে নিয়ে যেতে হবে। আসলে আমাদের এখানে কাজ অনেক অনেক কাজ, সারা বাংলাদেশ জুড়ে অনেক অনেক মানুষ আছে যারা বিভিন্নভাবে সমাজে খুব
হ্যাঁ, কি নাম তোমার? হাফিজা বেগম। স্বামী মারা গেছে কতদিন হলো?
মারা যায়নি,
কষ্টে জীবনযাপন
আচ্ছা
স্বামী রেখে সেরা আবার বিয়ে করছে, আমাদের খবর নেই।
করছে। তো সেই মানুষগুলির পাশে আমাদের দাঁড়াতে হবে।
আচ্ছা, যাই হোক।
আর সে কারণেই আমাদের একটা মানে গ্রুপ আমরা তৈরি করেছি, যেটা নিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই সহযোগিতা করলে, সব বন্ধুরা পাশে এসে দাঁড়ালে আমরা আরও অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এই আশাটা নিয়ে আমরা আছি আর কি, চলছি। তো এখানে আমাদের কিছু বন্ধু আছে যারা সশরীরে কাজ করে যাচ্ছে, একেবারে কি বলবো প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তারা কাজ করছে, বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে তারা কাজ করছে।
আর আমরা কিছু কিছু বন্ধু আছি যারা ওভাবে পারছি না, কিন্তু অন্যভাবে সাহায্য সহযোগিতা করছি। ঠিক আছে, তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা যাতে আমাদের এই গ্রুপটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে তাহলে এ পর্যন্তই। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।